হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। তার এগারো জন ভাই ছিল, আর তিনি ছিলেন পিতার সবচেয়ে প্রিয় সন্তান। একদিন ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন, সূর্য, চাঁদ ও এগারোটি তারা তাকে সেজদা করছে। তিনি আনন্দে স্বপ্নটি তার পিতাকে বললেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে বুঝলেন, এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ইঙ্গিত। তিনি ইউসুফ আলাইহিসসালামকে সাবধান করলেন, বাবা, তোমার ভাইদের কাছে এই স্বপ্নটি বলো না, তারা হিংসা করবে। ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামের প্রতি পিতার অতিরিক্ত ভালোবাসা সহ্য করতে পারছিল না। তারা পরামর্শ করল, চলো ইউসুফকে কোথাও ফেলে দিই, তাহলে পিতার ভালোবাসা আমাদের দিকে ফিরে আসবে। অবশেষে তারা একদিন ইউসুফ আলাইহিসসালামকে মাঠে নিয়ে গেল এবং একটি গভীর কূপে ফেলে দিল। রাতে ফিরে এসে মিথ্যা বলল, বাবা, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম শোকে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তোমাদের মন কিছু সাজিয়েছে, আমি ধৈর্য ধরব, আল্লাহই উত্তম সাহায্যকারী। এক কাফেলা পানি তুলতে এসে কূপে ইউসুফ আলাইহিসসালামকে পেয়ে গেল। তারা তাকে দাস হিসাবে বিক্রি করে দিল মিশরের বাজারে। সেখানকার এক উচ্চ পদস্থ ব্যক্তি, আজিজে মিসর, রাজকর্মচারী, তাকে কিনে নিলেন এবং স্ত্রী জুলেখার কাছে বললেন, এই বালকটি খুবই সুন্দর, আমরা তাকে সন্তান হিসেবে রাখব। এভাবেই ইউসুফ আলাইহিসসালামের জীবন শুরু হল রাজপ্রাসাদের ভিতর।
ইউসুফ আলাইসাল্লাম যখন যুবক হলেন, তার সৌন্দর্য ও চরিত্র সবার নজর কাড়ল। জুলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। একদিন প্রাসাদে সুযোগ বুঝে দরজা বন্ধ করে দিলেন এবং বললেন, হে ইউসুফ, এসো, আমি তোমার জন্য প্রস্তুত। ইউসুফ আলাইসাল্লাম বিস্মিত হয়ে বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই, আমার প্রভু আমাকে সম্মানিত করেছেন, আমি কিভাবে এমন পাপ করতে পারি? তিনি দৌড়ে পালাতে লাগলেন। জুলেখা পিছন থেকে তার জামা টেনে ধরলেন, জামা ছিঁড়ে গেল পেছন দিকে। ঠিক তখনই দরজায় উপস্থিত হলেন আজিজে মিসর। জুলেখা মিথ্যা বললেন, এই দাস আমাকে অপমান করতে চেয়েছে। কিন্তু এক সাক্ষী বলল, যদি জামা পেছন দিক থেকে ছিঁড়ে হয় তবে দোষ মহিলার। এভাবে ইউসুফ আলাইসাল্লাম নির্দোষ প্রমাণিত হলেন। জুলেখার ঘটনা শহরে ছড়িয়ে পড়লে অন্যান্য নারী তার নিন্দা করল। তখন জুলেখা তাদের ডেকে বললেন, তোমরা ইউসুফকে দেখলেই বুঝবে। তিনি তাদের ফল কাটার ছুরি দিলেন আর ইউসুফ আলাইসাল্লামকে ভিতরে ডাকলেন। ইউসুফ আলাইসাল্লামের সৌন্দর্য দেখে তারা হতবাক হয়ে গেল। তারা ভুলে নিজেদের হাত কেটে ফেলল এবং বলল, এই তো কোনো মানুষ নয়, এ তো ফেরেশতা।
জুলেখা গর্বের সঙ্গে বললেন, এই সেই ইউসুফ যাকে নিয়ে তোমরা আমাকে দোষ দিলে। তারপর বললেন ইউসুফ আলাইসাল্লামকে, তুমি যদি আমার কথা না মানো তোমাকে কারাগারে পাঠানো হবে। ইউসুফ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, পাপের পথে যাওয়ার চেয়ে কারাগার আমার কাছে প্রিয়। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি কারাগারে পাঠানো হলেন। সেখানে তিনি দুই কয়েদির সঙ্গে থাকতেন এবং তাদের ইসলামের দাওয়াত দিতেন। একদিন তারা দুজন স্বপ্ন দেখল এবং ব্যাখ্যা জানতে চাইল। ইউসুফ আলাইসাল্লাম তাদের স্বপ্ন ব্যাখ্যা করলেন এবং বললেন, তোমাদের একজন রাজাকে পানীয় পরিবেশন করবে আর একজন মৃত্যুদণ্ড পাবে। সবকিছু ঠিক সেইভাবে ঘটল। কিছুদিন পর মিশরের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। সাতটি মোটা গরু ও সাতটি রোগা গরু, সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ। কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন রাজদরবারে উপস্থিত সেই কয়েদি ইউসুফ আলাইসাল্লামের কথা স্মরণ করল। ইউসুফ আলাইসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন, সাত বছর প্রাচুর্য আসবে, তারপর সাত বছর কঠিন দুর্ভিক্ষ। তিনি পরামর্শ দিলেন খাদ্য মজুদ রাখার জন্য। রাজা মুগ্ধ হয়ে তাকে মুক্তি দিলেন এবং রাজ্যের খাদ্য বিষয়ক মন্ত্রী নিযুক্ত করলেন। এই ছিল ইউসুফ আলাইসাল্লামের এক গুরুত্বপূর্ণ পর্যায়। দুর্ভিক্ষে ভুগছিল ইউসুফ আলাইসাল্লামের ভাইয়েরা। তারা খাদ্যের জন্য মিশরে এল। তারা জানত না যে মন্ত্রী তাদের ভাই ইউসুফ। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম চিনতে পারলেন এবং কৌশলে তার ছোট ভাই বেনিয়ামিনকে নিজের কাছে রাখলেন। পরে সত্য প্রকাশ পেলে ভাইয়েরা লজ্জিত হল, তারা ক্ষমা চাইল। ইউসুফ আলাইসাল্লাম কেঁদে বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। শেষে হজরত ইয়াকুব আলাইসাল্লাম চোখের দৃষ্টি ফিরে পেলেন ইউসুফ আলাইসাল্লামের জামার স্পর্শে মিশরে এসে একত্র হল। তখন সেই স্বপ্ন পূর্ণ হল। সূর্য, চাঁদ ও এগারোটি তারা ইউসুফকে সেজেদা করল। এটি তার পিতা, মাতা ও ভাইদের প্রতীক ছিল। ইউসুফ আলাইসাল্লামের মন্ত্রী হওয়ার পর জুলেখা সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন। তবে পরবর্তীতে তিনি অনুতপ্ত হন, আল্লাহর পথে ফিরে আসেন। অনেক বর্ণনা মতে আল্লাহ তার তওবা কবুল করেন এবং ইউসুফ আলাইসাল্লামের সঙ্গে তার বিয়েও সম্পন্ন হয়। তার চোখের অন্ধত্ব দূর হয় এবং তিনি পরিশুদ্ধ জীবনে ফিরে যান।
ইউসুফ আলাইসাল্লাম কখনও আল্লাহর প্রতি আস্থা হারাননি, যদিও ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন।
পাপ থেকে বিরত থাকা। জুলেখার প্রলোভনের সময়ও তিনি আল্লাহর ভয় করেছেন। ক্ষমা ও ভালোবাসা। তিনি ভাইদের ক্ষমা করে দিয়েছেন, যা প্রকৃত মানবিকতার শিক্ষা দেয়। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। যে ঘটনা তাকে কূপে ফেলে দিয়েছিল, সেটিই তাকে রাজমহলে পৌঁছে দিয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, যে ধৈর্য ধরবে, আল্লাহ তার পরিণাম উত্তম করবেন। কষ্টের পরেই আসে সুখ, অন্ধকারের পরেই আসে আলো। এটাই আল্লাহর বিধান। এটাই ইউসুফ আলাইহিসসালামের সবচেয়ে বড় শিক্ষা।